So welcome back to my channel. তো আজ ছিল ইলিশ পিকনিক, আমরা সেলিব্রিটি। এখন ভিডিও রেকর্ডিং আমাদের তোমরা just wow,
Just looking like wow.
just looking like a cow. তো প্রতিবারের মতো আমরা আবার করছিলাম গানের শ্যুট। এখানে আমার লক্ষ্মী বের করছি, আগে দেখেছিলাম বাট এখন ফিনিশ করছি।
যেটা আমরা আধা দেখেছিলাম, পুরোটা দেখা হয়নি।
এটা ঘুমিয়ে গেছে। আগের বার যখন ওরা আমার বাড়ি এসেছিলো তখন আমরা লক্ষ্মী দেখছিলাম, বাট কমপ্লিট হয়নি বলে আজ আমরা ওটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, আজ এটা হয়ে গেছিলো। তারপর একটু ব্রেক নিয়ে গেছিলাম টিফিন করতে। স্পাইডারম্যান পেয়ে গেছি।
লা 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 লা।
টিফিন টাইম। আমরা লক্ষ্মী শেষ করে স্ত্রী দেখতে আবার বসে গেছিলাম, তো ওটাও হাফ হয়ে গেছিলো, তারপরে খেতে বসলাম, তারপরে আবার দেখবো। আর আমি এখানে তোমাদেরকে বলছিলাম এটাই যে আমি স্ত্রীর মতো যদি বড় বেনুনি করি তাহলে কেমন লাগবে দেখতে। তো তোমরাই বলে ফেলো যে আমাকে আর কত বড় চুল করলে স্ত্রীর মতো বেনিতে আমি অ্যাটাক করতে পারবো। কিন্তু প্রবলেম একটাই যে আমার কাছে কোনো রকমের সারকাটা নেই। আর আনান্না পাত দিয়ে এখন নিচে নিচে এখন ভয়ে একটু রেস্ট নিচ্ছে, তারপরে এ চলে এসছে
এটা হচ্ছে আমাদের মুভির মাঝে ব্রেক
ব্রেক টাইম। আর আনান্না পাত দিয়ে আসছে।
যে আসেনি তাকে বল।
এখানে নাচ চলছে আমাদের দুই কাপলের,
হ্যাঁ অবশ্যই,
মানে একটাই কাপল। জনম জনম সাথ। তুম দর্দ হো তুমি আরাম হো, হা হা হা।
সবাই নিয়ে তুই এক একভাবে বসবো।
সো ডিনারে ছিল আমাদের চিকেন, ইলিশ মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, যেটা খেতে অনেক টেস্টি হয়েছিল।
ছি, ছড়ানো কি আছে?
আর চিকেনটা তো বাহ, জাস্ট লুকিং লাইক a chicken হয়েছিল।
উল্টা দেখি, উল্টা দেখি।
সো এই ভিডিওটাতে সুস্মিতা মিসিং ছিল, কারণ সুস্মিতা একটা প্রবলেমের জন্য আসতে পারেনি। খাওয়া দাওয়ার পর চলে এসেছি আমরা আবার মুভি দেখতে। আরও এক ঘন্টা বাকি আছে। স্ত্রী আরও এক ঘন্টা বাকি ছিল, তারপর আমার গান শুনে নিয়েছিলাম। আন্টি আঙ্কেলরা খেতে বসছে। আস্তে আস্তে আমাদের সবারই ঘুম পেয়ে যাচ্ছিলো, বাট তাও আমরা চিল মারছিলাম, কারণ বাড়ি যাওয়ার কোনো তাড়াই ছিল না।
তোর নাকের ফুটা দেখতে আসছি।
তারপরে ফাইনালি একটা সময় চলে আসলাম বাড়ি, আর এসি চালিয়ে ঘুমিয়ে গেছিলাম বিছানায়। সরি, টাটা বলতেই ভুলে গেছিলাম।